আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাত। কাহিনী তিরিশতম পর্ব। রাখে আল্লাহ মারেকে, সত্য কোনোদিন গোপন থাকে না। প্রিয় দেশবাসী, বিস্তারিত জানার জন্য প্রথম পর্ব থেকে উনত্রিশতম পর্ব দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ঐতিহ্যবাহী জাদিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আমাদের বর্তমান সুনামধন্য অধ্যক্ষ আল্লামা আলহাজ হজরত মাওলানা আহমদুল্লাহ নাসিম মহোদয় দুই হাজার একুশ ইং সালে উল্লেখিত প্রতিষ্ঠানে যোগদান করার পূর্বে তিনি দীর্ঘ বছর তিতারকান্দি ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা অধ্যক্ষ হিসাবে নিয়োজিত ছিলেন। শুধু তাই না, ওনার নিজ এলাকার আঠারো নং কুশাখালী ইউনিয়নের উনি সাবেক চেয়ারম্যানও ছিলেন। দক্ষতার সহিত তিনি জনসেবামূলক বহু কর্মকাণ্ড করিয়েছিলেন। তিনি একজন সমাজসেবকও বটে। উনার পিতা মরহুম, তিনি ছিলেন রামগতি উপজেলা বিবিরহাট মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ, একজন প্রখ্যাত আলেমে দ্বীন হিসেবে সুপরিচিত ছিলেন। আমাদের ঐতিহ্যবাহী সদর উপজেলা জাদিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা আসার পর থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা সার্বিক বিষয় সফলতা এসেছে। তার মধ্যে অন্যতম হলো ছাত্রছাত্রী, তারপর ছাত্রছাত্রী বৃদ্ধি এবং প্রতিষ্ঠানের আমাদের যে প্রতিষ্ঠানের কেন্দ্র এবং হুজুর উদ্যোগ নিয়েছেন, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমাদের অচিরে জাদিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসাটি জাদিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা হিসাবে প্রসিদ্ধ লাভ করবে আল্লাহর রহমতে। তাছাড়া হুজুর আমাদের মাদ্রাসা যে বাউন্ডারি আছে কিছু অংশ, কিন্তু বিশাল এরিয়া আমাদের এলাকা, প্রচুর জায়গা, সেই হিসাবে আরও বাউন্ডারির প্রয়োজন বিধায় বিভিন্ন সংস্কার বিধায় বিশ লক্ষ টাকা সরকারিভাবে বরাদ্দ করেছেন আলহামদুলিল্লাহ। দুই হাজার বারো সালে আমাদের মাদ্রাসার মাহফিল হয়েছিল।
বিভিন্ন কারণে আর মাদ্রাসার কোনো মাহফিল হয়নি। আলহামদুলিল্লাহ, বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের জাদিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাহফিল হবে। আপনাদের সবাই দাওয়াত রইল। এলাকাবাসী এবং আপনারা যারা দূরান্ত থেকে আমার এই ভিডিও শুনতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কামিয়াবি নসিব করেন। আমাদের অধ্যক্ষ মহোদয়কে আল্লাহ যেন সফলতা দান করেন এবং যে প্রতিষ্ঠানের যে উনি রাত্রি দিন যে পরিশ্রম করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার এই জাজা খায়ের দান করে, ন্যাক হায়াত দান করে এবং আমাদের কর্ণধার হিসাবে প্রতিষ্ঠানকে আরও উজালা করতে পারে। আমরাও যেন হুজুরকে সার্বিক সহযোগিতা করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পরবর্তী একত্রিশতম পর্ব দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।